আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি নাম তোমার?
মোহাম্মদ মুতাহার।
কয় বছর বয়স?
10।
গ্রামের বাড়ি কোথায়?
দেশের বাড়ি ব্রাহ্মণবাড়িয়া।
ব্রাহ্মণবাড়িয়া। আমি আপনাদের রাজশাহীর সন্তান। আর ব্রাহ্মণবাড়িয়ার ছোট শিশু, যার কাঁধে এই বোঝাটা বয়ে নিয়ে বেড়ানো অনেক কষ্টকর, কিন্তু তারপরেও নিজের পথ চলার জন্য, নিজের সংসারের হাল ধরার জন্য পরিশ্রম করছে। শ্রদ্ধা জানাই এই সমস্ত পরিশ্রমী মানুষদের। আর একদমই ও ছোট বাচ্চা, ওর আসলে এই বয়সে পরিশ্রম করার কথা না, ওর এই বয়সে বাসায় বাবা মার কোলে আদর নেওয়ার কথা, কিন্তু ও পরিশ্রম করে যাচ্ছে। তুমি যে উপহার পেয়েছো, খুশি হয়েছো তুমি?
জি।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
একদমই ছোট নিষ্পাপ শিশু, আসলে এই বয়সে ওর কথা ছিল বাবা মায়ের কোলে আদর নেয়ার, কিন্তু আসলে ভাগ্যের পরিহাস, পরিশ্রম করতেছে প্রতিনিয়ত। আসুন আমরা সবাই এই সমস্ত মানুষের মুখে হাসি ফোটানোর চেষ্টা করি। সবাই আমাদের জন্য দোয়া করবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।